ব্রিগেডের জনগর্জন সভা থেকে নিশানা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আমি মেট্রো রেলের জন্য টাকা বরাদ্দ করে রেখেছিলাম আর উনি ফিতে কাটছেন, নিশানা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রতিপক্ষ হিসেবে একে অপরকে গুরুত্ব দিতে নারাজ সুজাতা খাঁ এবং সৌমিত্র খাঁ। দাম্পত্য ছেদ টেনেছেন, ব্যক্তিগত জীবনে চলার পথ আলাদা দুজনেরই, বদলে ফেলেছেন দলও। তবু চব্বিশের লোকসভা নির্বাচনে ফের মুখোমুখি সুজাতা খাঁ এবং সৌমিত্র খাঁ। বাঁকুড়ার বিষ্ণুপুরে তৃণমূল প্রার্থী সুজাতা খাঁ, প্রতিপক্ষ হিসেবে অবশ্য প্রাক্তন স্ত্রীকে গুরুত্ব দিতে নারাজ বিজেপির সৌমিত্র খাঁ। শেখ শাহজাহানকে রবিবার বসিরহাট আদালতে তোলা হলে তার জামিনের আর্জি খারিজ করে দিলেন বিচারপতি। আরও চার দিনের জন্য তাকে সিবিআই হেফাজতে পাঠানোর নির্দেশ দেওয়া হলো। তবে আদালত চত্বরে সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখে শেখ শাহজাহান নীরব থাকলেও বাবাকে নিয়ে মুখ খুললেন শাহজাহান কন্যা। বাবা নির্দোষ। সন্দেশখালীর শেখ শাহজাহানকে নিয়ে মুখ খুললেন তার মেয়ে। সরকারি কর্মীদের জন্য সুখবর, আরও লম্বা হলো রাজ্য সরকারি কর্মীদের ছুটির তালিকা। এবার থেকে রামনবমীতেও ছুটি দেবে নবান্ন। শনিবার বিজ্ঞপ্তি জারি করে কথা জানানো হয়। দেশকে পথ দেখাবে তৃণমূল, আর রাখ ঢাক নয়। ইন্ডিয়া জোটের হাত ছেড়ে একাই লড়বে তৃণমূল। ব্রিগেড থেকে স্পষ্ট করে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু বাংলা নয়, যে চার ভিন্ন রাজ্যে তৃণমূল প্রার্থী দেবে সেখানেও একলা চলবে ঘাস ফুল শিবির। একই সঙ্গে তার তাৎপর্যপূর্ণ ঘোষণা, গোটা দেশকে তৃণমূল পথ দেখাবে। সন্দেশখালী কাণ্ডের পর ন্যাজাটে বিজেপির প্রথম সভা। তৃণমূল কংগ্রেসকে বাংলা থেকে উৎখাতের ডাক সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীদের। সন্দেশখালী কাঁদছে আর মমতা বন্দ্যোপাধ্যায় হাসছেন, আক্রমণে শুভেন্দু অধিকারী। লোকসভা ভোটের আগে ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভা ঘিরে একের পর এক চমকের সাক্ষী থাকল মহানগর। জনতাকে সাষ্টাঙ্গে প্রণাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপিকে কড়া আক্রমণ শানিয়ে জনগর্জন সভায় হুঙ্কার মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা আসনের প্রার্থী তালিকা প্রকাশ হোক বা সেই তালিকায় বেশ কিছু প্রার্থীর নাম, রবিবারের ছবিটা তাক লাগিয়ে দিয়েছে মহানগর সহ গোটা রাজ্যকে। ন্যাজাটের সভায় দুর্নীতি তোপ সুকান্ত মজুমদারের। খেলা হবে বিহারে, ভাইপো যাবে তিহারে। ন্যাজাটে বিজেপির প্রথম সভাতেই হুঙ্কার দিলেন দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। যাদবপুর কেন্দ্রের লোকসভা তৃণমূল প্রার্থী যুবনেত্রী সায়নী ঘোষ। লোকসভা নির্বাচনে সায়নী ঘোষ প্রার্থী হতে পারেন সে জল্পনা বহুদিন ধরেই ছিল রাজনৈতিক মহলে। অবশেষে রবিবার ব্রিগেডের মঞ্চে এই জল্পনার অবসান ঘটালেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। গত লোকসভা নির্বাচনে যে কেন্দ্রে মিমি চক্রবর্তীর উপর আস্থা রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই গুরুত্বপূর্ণ কেন্দ্রে তৃণমূলের সৈনিক তরুণ তুর্কি সায়নী ঘোষ। আবহাওয়ার পূর্বাভাস। হাওয়া অফিসের তরফে বলা হয়েছে, আপাতত পরিষ্কার আকাশ থাকবে। দিনের তাপমাত্রা বা সর্বোচ্চ তাপমাত্রা ক্রমশ বাড়বে। উত্তর পশ্চিমের হাওয়া বইবে। সকাল সন্ধ্যা মনোরম আবহাওয়া, বেলা বাড়লে গরম বাড়বে। শুধুমাত্র উত্তরবঙ্গের দার্জিলিংয়ের পার্বত্য এলাকা হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। পূবালি হাওয়া বা পশ্চিমী ঝঞ্ঝার সংঘাতে বৃহস্পতিবার রাজ্যে হাওয়া বদল হতে পারে। আংশিক মেঘলা আকাশ এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, উড়িষ্যা এবং রাজস্থানে রয়েছে ঘূর্ণাবর্ত।
তামিলনাড়ু থেকে একটি বিদর্ভ পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। দশই মার্চ এবং বারোই মার্চ দুটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে।